ভাই, এটা কি শুনতাছি ভাই? কিছু মানুষ বলতেছে শাকিব খান আমেরিকায় নিয়েছে শুধু বুবলি ম্যাডামকে বিয়ে করার জন্য। ওই যে ইকবাল সাহেব বলছিল না, শাকিব খানকে আমি যখন জিজ্ঞাসা করছিলাম বুবলিকে তুমি বিয়ে করছো, তখন শাকিব খান বলছে না, আমি বিয়ে করি নাই। তাহলে কি শাকিব খান আসলে বুবলি ম্যাডামকে বিয়ে করে নাই, আমেরিকা গিয়েছে বিয়ে করার জন্য? যারা এই মন্তব্যটা করতেছেন আপনাদের কাছে একটি প্রশ্ন আমার। আমরা যখন অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করছে বা তাদের সম্পর্ক আছে এটা আমরা ধারণা করছিলাম, এটা কিন্তু হয়ে গেছে, তাদের বিয়ে কিন্তু হয়ে গেছে। দেখেন, একটা কথাই আছে, যা রটে তাকে ছিল ঘটে। এখন যারা যারা বলতেছে হয়তো তারা কিছু জানে, হয়তো তারা জানে না। তারপর আমি বলতে চাই যে নায়িকা বুবলি ম্যাডামকে শাকিব খান বিয়ে করেন নাই, এখন আমেরিকা গিয়েছে বিয়ে করার জন্য। এই কথাটা কতটা সত্য হতে পারে আপনারা অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। কিন্তু দেখেন, শাকিব খান যদি বিয়ে না করতো তাহলে অবশ্যই শাকিব খান বলতো আমি বিয়ে করি নাই সবার সামনে। কিন্তু এই কথাটা শুধু ইকবাল সাহেবকে বলেছিলেন, বুবলিকে শাকিব খান বিয়ে করে নাই। আর যখন বুবলি ম্যাডামকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করতেন, তখন শাকিব খান আর বুবলি ম্যাডামের কাবিননামা যেটা হইছে এটা দেখাইতে পারেন নাই। কিন্তু বুবলি ম্যাডাম পরবর্তী সময় বলেছিলেন যে কাবিননামা আছে শাকিব খানের কাছে। কিন্তু অপু বিশ্বাস এই কথাটাই বলছিলেন, কাবিননামা আছে শাকিব খানের কাছে। সব কাবিননামা শাকিব খানের কাছে কেন থাকবে? বুবলি ম্যাডাম একটা ইন্টারভিউতে বলেছিলেন আমি বিশ্বাস করি, তার জন্য কাবিননামাটা শাকিব খানের কাছে রাখছি। আপনার কি সেইভাবে মনে নাই যে অপু বিশ্বাসও তো বলছিল কাবিননামা শাকিব খানের কাছে, এই কাবিননামা তো শাকিব খান দেখাই নাই, দেয় না অপু বিশ্বাসকে, তাহলে আপনি কেন দিলেন? তার জন্য হয়তো অনেকেই এই কথাটা বিশ্বাস করে না যে বুবলি ম্যাডামের বিয়ে হয়েছে, ওনার কাবিননামা আছে। কিন্তু দেখেন, এমনটা হইতে পারে, শাকিব খান বলতে পারে যে আমি তোমাকে বিয়ে করছি, কাবিননামা আমার কাছেই থাকো। বুবলি ম্যাডাম বিশ্বাস করে হয়তো রাখছে, কিন্তু এটা বিয়ে হয় নাই এই কথাটা আসলে শিওর আমি না। কারণ শাকিব খানের বিয়ে অবশ্যই বুবলি ম্যাডামের সাথে হয়েছে, অপু ম্যাডামের সাথে হয়েছে। কিন্তু একটি কথা ইন্টারভিউতে আমাদের বুবলি ম্যাডাম বলেছিলেন, অপু বিশ্বাস হিন্দু, শাকিব খান মুসলমান, তাদের বিয়ে কিভাবে হয়? এই প্রশ্নটা শাকিব খানের কাছে না করে উনি একটা ইন্টারভিউতে বলতেছেন। আচ্ছা যাই হোক, এখন যদি আপনাকে কেউ বলে আপনি তো শাকিব খানকে বিয়ে করছেন, এটা প্রমাণ কি দেখাইতে পারবেন? এই প্রশ্নটা যখন বুবলি ম্যাডাম বলছিলেন একটা ইন্টারভিউতে, শাকিব খান মুসলমান, অপু বিশ্বাস হিন্দু, তাদের কিভাবে বিয়ে হয়? শাকিব খান যদি অপু বিশ্বাসকে বিয়ে না করতো তাহলে তো শাকিব খানের চরিত্রহীন, এটা অনেকে বলবে। কিন্তু আসলে কি শাকিব খান চরিত্রহীন? অপু বিশ্বাসকে বিয়ে করছে শাকিব খান, কাবিননামা আছে, এটার প্রমাণ কিন্তু অপু বিশ্বাস বলছে যে কাবিননামা শাকিব খানের কাছে আছে। তাও আবার কাবিননামা শুনছিলাম 1 কোটি 1 টাকা এরকম শুনছিলাম, কোটি টাকার কাবিন সিনেমার মানে কাবিন নামা এরকম কোটি টাকার কাবিন হয়েছে অপু বিশ্বাসের সাথে শাকিব খানের। তাহলে বুবলি ম্যাডামের সাথে শাকিব খানের বিয়ে হয়েছে কি হয়েছে না, এটা প্রমাণ কিন্তু বুবলি ম্যাডাম দিতে পারে নাই। যাই হোক, এখন যদি সত্যিই শাকিব খান বিয়ে না করে তাহলে অলরেডি বিয়ে করে ফেলেছে শাকিব খান, কারণ শাকিব খান বিয়ে না করে বুবলি ম্যাডামের সাথে সংসার বাকি জীবন কাটাবে না, কারণ অবশ্যই বিয়ে করবেন, তাই না? আমার কাছে তাই মনে হয়।